যদি বলি মন্দিরের স্থাপত্যের খ্যাতি জগৎজোড়া কোন দেশ, তাহলে সবার আগে যে দেশটির নাম চলে আসবে তা হলো হিমালয় কন্যা নেপালের নাম। মধ্যযুগীয় সময়ে শহরটিকে কখনো কখনো কান্তিপুর নামেও ডাকা হয়েছে। আজ আমি পরিচয় করাবো নেপালের Kathmandu র বিখ্যাত স্বয়ম্ভূনাথ মন্দিরের সাথে, যে মন্দিরকে অনেকে বানর মন্দির নামেও চেনেন। ঐতিহ্যবাহী এই মন্দিরটি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য। স্বয়ম্ভূনাথ মন্দিরে যেতে Kathmandu থেকে বাস, মোটরসাইকেল কিংবা ট্যাক্সি নিতে পারেন। এরপর সোজা চলে যান হিমালয়ের কোলে বসে থাকা এই ঐতিহাসিক মন্দিরে। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি নেপালের ইতিহাস, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার এক অমূল্য নিদর্শন। মন্দিরে প্রবেশের পথে আপনাকে আগে টিকিট সংগ্রহ করতে হবে। এরপর মূল মন্দিরে প্রবেশ। ঢুকতেই দেখা যায় স্বচ্ছ পানির এক জলাধার। জলাধারের সামনে বুদ্ধ মূর্তি লোহার রেলিং দিয়ে গোলাকার আকৃতিতে ঘিরে দেওয়া হয়েছে সেটি। মূর্তির সামনে রাখা লোহার পাত্র লক্ষ্য করে পয়সা ছুঁড়ে মারলে ইচ্ছে পূরণ হবে, এটাই বিশ্বাস করেন বিশ্বাসীরা। এরপর পাহাড়ের চূড়ায় মূল মন্দিরে উঠতে হবে, যেখানে যেতে প্রায় তিনশো পঁয়ষট্টিটি সিঁড়ি বাইতে হবে। যখন উপরে যাবেন, আশপাশের মনোরম দৃশ্য নিমেষেই মন ভালো করে দেবে। প্রতিটি ধাপে ধাপে যেন এক একটি আধ্যাত্মিকতার অভিজ্ঞতা। চারপাশে ঘুরে বেড়াচ্ছে অসংখ্য বানর, আর বাতাসে মিশে আছে ঘণ্টাধ্বনি আর প্রার্থনার মন্ত্র। মূলত এই বানরগুলোই আপনাকে স্বাগত জানাবে। এত পরিমাণ বানরের কারণে একে মাঙ্কি টেম্পলও বলা হয়ে থাকে, যারা শত শত বছর ধরে বংশ পরম্পরায় এখানে বসবাস করছে। ধারণা করা হয় স্বয়ম্ভূনাথ স্তূপটি তৈরি হয়েছিল প্রায় পঁচিশশো বছর আগে। এটি বৌদ্ধ ধর্মের অনুগামীদের জন্য অত্যন্ত পবিত্র স্থান হলেও হিন্দু ধর্মাবলম্বীরাও একে ভক্তি ভরে শ্রদ্ধা করে। দুই হাজার পনেরো সালে ভূমিকম্পে নেপালের বহু মন্দির বা প্রাসাদই পুরোপুরি ধ্বংস হয়ে যায়। তখন এই মন্দিরকে ঘিরে গড়ে ওঠা অনেক স্থাপনা ধ্বংস হয়ে গেলেও মন্দিরের মূল কাঠামোটি এখনও দাঁড়িয়ে আছে।
মন্দিরের বিশালাকার কেন্দ্রীয় স্তূপের উপর চৌকো কাঠামো, তার উপর একের পর এক গোলাকার বলয়ে নির্মাণ করা হয়েছে মন্দিরের চূড়া। চৌকো অংশের চারপাশে আঁকা রয়েছে বুদ্ধের চোখ। স্তূপের চতুর্পাশ পৃথিবীর পাঁচটি মৌলিক উপাদান পৃথিবী, বায়ু, জল, অগ্নি ও আকাশের রূপককে গড়ে তোলা হয়েছে। মন্দির থেকে পুরো Kathmandu উপত্যকা যেন এক চিত্রপটের মতো দেখা যায়। সূর্যাস্তের সময় এই দৃশ্য আরও মোহময় হয়ে ওঠে। দূরের বরফে ঢাকা পাহাড়, শহরের কোলাহল আর মাথার উপরে নেড়ে চলা প্রার্থনার পতাকা, সব মিলে এক মনোমুগ্ধকর পরিবেশ। মন্দিরের চূড়ায় উঠে দাঁড়ালেই চোখে পড়ে সুবিশাল স্তূপের চারিদিকে আঁকা বুদ্ধের দৃষ্টি, তা যেন সবকিছু পর্যবেক্ষণ করছে। বায়ুতে ভেসে বেড়ানো মন্ত্রোচ্চারণ আর ধূপের গন্ধ মনকে এনে দেয় এক অনাবিল প্রশান্তি। এখানকার পরিবেশই বলে দেয় এই স্থান কেবল পর্যটকের জন্য নয়, আধ্যাত্মিক উপলব্ধির জন্যও। সবশেষ এটি বলা যায়, এটি কেবল একটি স্থান নয়, এটি একটি অনুভূতি, একটি ধ্যান, এক ইতিহাস। আপনি যদি nepal যান, স্বয়ম্ভূনাথ মন্দির একদমই মিস করা যাবে না।